পড়ে বিপদগামী হয়ে যাবে আর সত্য ধর্মের অনুসারী ও অনুগামী হবে না। তার ব্যাপারে ফয়সালার জন্য আপনার কাছে সবকিছু সুপর্দ করলাম। মহান আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া কবুল করলেন। আল্লাহ তাআলার নির্দেশে হজরত জিব্রাইল আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালামকে জানিয়ে দিলেন, হে আল্লাহর নবী, আপনার চিন্তার কোনো কারণ নেই। নমরুদের চ্যালেঞ্জের মুখে আল্লাহ তাআলা আপনাকে লাঞ্ছিত করবেন না। অতি শীঘ্রই আল্লাহ তাআলা পাপিষ্ঠ নমরুদকে চরম শাস্তি প্রদান করবেন। সৈন্য সামন্তের আধিক্যে তার যে অহমিকা সৃষ্টি হয়েছে তা অচিরেই ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। বিজয় সুনিশ্চিত আপনারই। একথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম চিন্তা মুক্ত হয়ে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করলেন। কথিত আছে যে নমরুদ হাজারো লাখো সৈন্য সমাবেশ করে এবং তাদের তাঁবু কাটতে শত শত ক্রুশ পরিমাণ জায়গার প্রয়োজন হয়। নবীগণ কেউ কারো ধ্বংস কামনা করে না। নমরুদের যুদ্ধের প্রস্তুতি, সৈন্য সামন্ত সমবেত করা এবং সার্বিক পরিস্থিতি গ্রহণ করা, এরপরেও হজরত ইব্রাহিম আলাইহিসসালাম শেষবারের মতো আরও একবার তাকে বললেন, হে নমরুদ, তুমি কার বিরুদ্ধে যুদ্ধ করতে চাচ্ছ তা কি ভেবে দেখেছ? তুমি এবং আমি সকলেই যার মুখাপেক্ষী, যিনি আমাদের রিজিকদাতা, যিনি সার্বভৌম ক্ষমতার মালিক, যার ক্ষমতা এত অসীম ও প্রবল যে ইচ্ছে করলে তিনি যে কোনো মুহূর্তেই প্রস্তুতি গ্রহণ ছাড়াই চোখের পলকে সারা জাহান ধ্বংস করে দিতে পারেন। তার বিরুদ্ধে এত জাঁকজমকের সাথে যুদ্ধে লিপ্ত হওয়া তোমার ধ্বংসের অনিবার্য একটি মহানির্বুদ্ধিতার কাজ। আমি তোমাকে শেষবারের মতো আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস স্থাপন করার জন্য আহ্বান জানাচ্ছি। বাদশাহ নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামের কথা শুনে বলল, হে ইব্রাহিম, আমার এই সামান্য প্রস্তুতি দেখেই ঘাবড়িয়ে গিয়ে সব কথা বলছো তুমি? আমি তোমাকে পূর্বেই বলছি, বহুবার বলছি, এখনও বলছি, তুমি আর কখনো আমাকে তোমার সেই কল্পিত রবের মিথ্যা শক্তির ভীতি প্রদর্শন আমাকে করবে না। নমরুদ যে ভয় পাওয়ার পাত্র নয় সে কি তোমার জানা নেই? তোমার রবের সৈন্য সামন্তের সংখ্যা নাকি শেষ হয়ে গেল? তুমি এসব কথা বলছো? আমি কি তোমার এসব কথা শুনে যুদ্ধ থেকে বিরত থাকব? তা কখনো নয়। আমি অবশ্যই যুদ্ধ করব। আমি তোমার
আমি তোমার রবের ক্ষমতা দেখে নেব। অতএব যাও, তুমি তোমার রবের শূন্য সামন্ত নিয়ে প্রস্তুত হয়ে আমার সাথে যুদ্ধ করার জন্য আসতে বলো। নমরুদের কথাবার্তা শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মনে খুবই ব্যথা পেলেন, কারণ তিনি বুঝতে পেরেছিলেন নমরুদ শুধু নিজেই ধ্বংসপ্রাপ্ত হবে না, আল্লাহ তালার গজবে পতিত হয়ে লক্ষ লক্ষ সৈন্য সামন্ত সবাই ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। কোনো নবী চান না আল্লাহর শ্রেষ্ঠ বান্দা আশরাফুল মাখলুকাত মানুষ ধ্বংস হয়ে চিরকালের জন্য জাহান্নামে পতিত হোক, কিন্তু উপায় নেই। তাই তিনি ব্যথিত চিত্তে আল্লাহ তালার দরবারে ফরিয়াদ করলেন, হে মাবুদ, আমি নমরুদকে সঠিক পথে আনার জন্য চেষ্টার কোনো ত্রুটি করিনি, কিন্তু আমি যতই চেষ্টা করি না কেন সে তোমাকে দুর্বল মনে করে, নিজেকে সার্বিক শক্তির অধিকারী মনে করে। সুতরাং এখন আর শাস্তির বিধান না করে বিকল্প আর কোনো রাস্তা নেই। সঙ্গে সঙ্গে আল্লাহ তালার তরফ থেকে ওহির মাধ্যমে জিজ্ঞেস করা হলো, হে আমার খালিলুল্লাহ, তুমি বলো নমরুদের বিরুদ্ধে আমি কোন ধরনের সৈন্য পাঠিয়ে দিব?
হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আর্জ করলেন, হে আমার মাবুদ, নমরুদ যতই বড়াই করুক না কেন, তোমার একটি গজবে তার সব কিছুই ধ্বংস হতে পারে। সুতরাং আমি কামনা করছি যে তাকে একটি ক্ষুদ্র শক্তি দিয়ে চরম শিক্ষা দেওয়া। পার্থিব শক্তি যতই প্রবল হোক না কেন, মহান মালিকের সামান্য ক্ষুদ্রাদি ক্ষুদ্র শক্তির নিকট অসীম শক্তিগুলো অসহায়। সেই এ কারণে আমার ইচ্ছে আপনি নমরুদকে ও তার সৈন্য সামন্তদেরকে ক্ষুদ্র ক্ষুদ্র মশা দ্বারা ধ্বংস করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ফরিয়াদ অনুসারে এই পদ্ধতিতেই নমরুদের অনিবার্য ধ্বংস কার্যকর করলেন। ঠিক তার তিন দিন পরেই নমরুদ তার বিশাল সৈন্য সামন্ত নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যুদ্ধ করার জন্য মাঠে প্রস্তুত হয়ে গেল। তারা অনেকক্ষণ যাবৎ আল্লাহ তাআলা সৈন্যদের জন্য অপেক্ষা করতে লাগল। কিন্তু যখন তারা দেখল মহান রবের সৈনিকরা কখনো আসছে না, তখন নমরুদ ইব্রাহিমকে জিজ্ঞেস করল, হে ইব্রাহিম, আমার সৈন্যবাহিনী তো আগেই প্রস্তুত হয়ে আছে, তোমার খোদার সৈনিক বাহিনী কোথায়? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, একটু অপেক্ষা করো, আমার রবের সৈনিকরা কিছুক্ষণের মাঝেই উপস্থিত হয়ে যাবে। তাফসিরে ইবনে কাসিরে উল্লেখিত রয়েছে, নমরুদ এক বিরাট সেনাবাহিনী নিয়ে সূর্যোদয়ের সময় যুদ্ধক্ষেত্রে এসে উপস্থিত হয়। এ সময় আল্লাহ রবুল আলামিন মশাদেরকে আদেশ দেন, হে মশার দল, আজ তোমাদের জন্য আমি উত্তম খাবারের ব্যবস্থা করেছি। তোমরা আজ নমরুদের সৈনিকদের গোস্ত ভক্ষণ করে তোমাদের উদর ভর্তি করে নাও। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পেয়ে পূর্ব দিগন্ত থেকে মশাগুলি ঝাঁকে ঝাঁকে ছুটে আসতে লাগল। এ দৃশ্য দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশের দিকে তাকিয়ে বললেন, ওই যে দেখো, আমার রবের সৈন্য সামন্ত আসছে। তখন নমরুদ ও তার সৈন্য সামন্তরা আকাশের দিকে তাকিয়ে দেখতে পেল যে এক বিরাট ঘন কৃষ্ণবর্ণ মেঘ সারা আকাশ ছেয়ে ফেলছে। তারা মনে করল যে এখনই হয়তো মুষলধারা বৃষ্টিপাত আরম্ভ হবে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তাদের সে ধারণা ভুল প্রমাণিত হল। মশারা যতই নমরুদের সৈন্যবাহিনীর নিকটবর্তী হতে লাগল, মশাদের গুনগুন আওয়াজ তাদের কর্ণগোচর হতে লাগল। এ আওয়াজ শুনে নমরুদ তার সৈন্যবাহিনীকে নির্দেশ দিল, তোমরা যুদ্ধের ডাকঢোল বাজাতে থাকো এবং সকলে অস্ত্রশস্ত্র দিয়ে যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও। ইব্রাহিমের খোদার সৈনিকরা সম্ভবত নিকটবর্তী হয়েছে, তাই আমরা এই আওয়াজ পাচ্ছি। তারা রণক্ষেত্রে উপস্থিত হওয়া মাত্রই কোনো নির্দেশের অপেক্ষা না করে তাদের উপর এমনভাবে ঝাঁপিয়ে পড়বে যেন একটি সৈন্য জীবিত অবস্থায় ফিরে যেতে না পারে। রণপ্রস্তুতি সম্পন্ন হল। খোদার সৈন্যবাহিনী মশাকুল ঊর্ধ্ব আকাশে থাকতেই এমন এক গুনগুন আওয়াজ শুরু করল যে লক্ষ কোটি মশার সম্মিলিত গুনগুন আওয়াজে হৃদয় কাঁপানো ভীতিকর এক পরিবেশ সৃষ্টি হল, যে আওয়াজে নমরুদের সেনাবাহিনী যুদ্ধর বাজানা তলিয়ে গেল। এখন কেবলমাত্র শুধু এক পক্ষের আওয়াজই কর্ণগোচর হতে লাগল, তা হল মশার গুনগুন বিকট আওয়াজ। প্রত্যেকটি মশা প্রত্যেকটি সৈনিকের উপর পড়তে লাগল। তাদের মাথা, দেহ, নাক, কান, চোখ, মুখমণ্ডল, হাত পা সর্বস্থানে হুল ফোটাতে আরম্ভ করল। এক একজন সৈনিকের দেহে যে কত শত মশা কামড়াতে লাগল তার কোনো হিসাব নেই। মশারা সব
মশারা সব গপ্রস্থানেই এমনভাবে দংশন করতে লাগল যে সৈন্যরা হাতের অস্ত্র ফেলে দিয়ে মশা তাড়াতেও দেহ চুলকাতে ব্যস্ত হয়ে পড়ল।
যুদ্ধর করবে কি? এ মশাগুলি যে শুধুমাত্র শরীরের উপরই কামড়াচ্ছিল তা নয়, বরং নাকের ছিদ্র দিয়ে মস্তিষ্কে প্রবেশ করতে লাগল। এরা কোনো জাগতিক মশা নয়, এরা হচ্ছে খোদাই সৈনিক। এরা তো সাধারণ মশার নিয়মের ধার ধারে না। সাধারণ মশা রক্ত চুষে খায়, কিন্তু এই মশাগুলি রক্ত, মাংস, এমনকি মগজ পর্যন্ত খেতে লাগল। বিষের যন্ত্রণায় নমরুদের সৈনিকরা ছটফট করতে লাগল। তারা ইয়া নাফসি ইয়া নাফসি বলে